Hello viewers, welcome to cinematic trailer. চলুন এক নজরে দেখে আসি আজকের ভিডিওতে কি কি থাকছে। হ্যালো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপ, আশা করি সকলেও ভালো রয়েছেন। স্বাগতম জানাচ্ছি ম্যাজিক অফ ওয়ার্ল্ডের আরো একটি নতুন এপিসোডে। চলুন আজকে আরো একটি নতুন ম্যাজিক দেখে নিই এবং সেই সাথে সাথে শিখে নিই। তো এই ম্যাজিকটি শিখতে হলে আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করে দেখলে হবে না, কারণ আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে এমন কিছু টিপস দিয়ে থাকি যেগুলো আপনার হয়তো পরবর্তী কোনো ম্যাজিক দেখানোর ক্ষেত্রে অনেক কাজে আসে। তাই কোনো অংশ মিস করবেন না, পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন ম্যাজিকটি আগে দেখে আসি। দর্শক, আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা সিগারেট। এটা না না আমি খাবো না, আসলে সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমরা যতটা সম্ভব ধূমপান বর্জন করে চলবো। তো আমি এটা দিয়ে একটি ম্যাজিক দেখাবো আপনাদেরকে। ম্যাজিকটি কিভাবে দেখাই আপনারা একটু আমার সাথে থেকে দেখুন। আমি আমার যে গেঞ্জিটা রয়েছে গেঞ্জিটাকে একটু উঠিয়ে নিলাম। যেহেতু এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটাকে আমরা ভ্যানিশ করব। কিভাবে ভ্যানিশ করব দেখেন, আগে আমার হাত দেখিয়ে নিই, একদম সম্পূর্ণ ফাঁকা বা খোলা অবস্থায় রয়েছে। এই সিগারেটটাকে আমি আমার এই হাতের ভিতরে পুশ করে দিব, ঢুকিয়ে দিব এবং এটা সম্পূর্ণরূপে ভ্যানিশ হয়ে যাবে। কিভাবে হয় চলুন আমি একটু দেখাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি দেখতে পাচ্ছেন। তারপরেও আমি একটু জুম করে নেওয়ার চেষ্টা করব। সিগারেটটা রয়েছে এখানে, ভালোভাবে দেখুন। সিগারেটটাকে আমি আমার হাতের ভিতরে ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করছি।
দেখতে থাকুন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমার সিগারেটটা আমার হাতের ভিতরে আমি সম্পূর্ণরূপে ভ্যানিশ করে দিলাম। আশা করি ম্যাজিকটি আপনাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। কিভাবে এই ম্যাজিকটি করেছি বা এই সিগারেটটা আমার শরীরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি এটি জানতে হলে আমার সাথে থাকতে হবে। আমরা টিউটোরিয়ালটা অবশ্যই দেখব, তবে টিউটোরিয়ালের আগে বলে রাখি, আমার ম্যাজিকগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন সবার আগে চলে যায় আপনার মোবাইলে। চলুন কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটা দেখে নিই। তো দর্শক চলুন ম্যাজিকের টিউটোরিয়ালটা আমরা দেখে নিই। তো এরকম একটা ম্যাজিক দেখানোর জন্য আপনার কিছু স্পেশাল সেটআপ রয়েছে যেটা আপনার আগে থেকে করে নিতে হবে। যেমন এখানে আপনি একটা সিগারেট দেখতে পাচ্ছেন, কিন্তু এই সিগারেটের ভিতরে একটি ছোট্ট গ্যামিক লুকিয়ে রয়েছে। এই গ্যামিকটা আপনার নিজে তৈরি করে নিতে হবে। সে গ্যামিকটা হলো এই যে ফিল্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই ফিল্টারটা, এটা কিন্তু এর রিয়েল ফিল্টার নয়, জাস্ট এর রিয়েল ফিল্টার হচ্ছে এটা। আমি জাস্ট এরকম একটি ফিল্টার আরেকটা সিগারেট থেকে কেটে এখানে লাগিয়ে নিয়েছি, যেটা আপনার ইচ্ছা মতো আপনি এটাকে সরা ভরা করতে পারবেন এই সিগারেটটার ভিতর দিয়ে। এভাবে এভাবে ঠেলা দিলে সামনে পিছন যায়। এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, ছোট্ট কাজ। সেটি হচ্ছে আমার কাছে একটা ইলাস্টিকের বা রাবার রয়েছে, যেটা এই রাবারের এক প্রান্তে আমি একটা সুচ নিয়ে নিয়েছি এবং এই রাবারটার সাথে সেট আপ করে নিয়েছি, একটু আহ ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এবং অন্য প্রান্তে একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। কি করেছি, এই সেফটি পিনটা আমার ব্যাক সাইডে এখানে লাগিয়ে রেখেছি এবং এই ইলাস্টিকটাকে টেনে সামনে নিয়ে এসেছি। এই সুচটাকে আমি জাস্ট এই যে সিগারেটটা রয়েছে এই সিগারেটের ফিল্টারের ভিতরে এভাবে পুশ করে রেখেছি, এভাবে পুশ করে রেখেছি। এখন দেখতে এরকম দেখাচ্ছে। এটা আমার পেছনে লাগানো থাকবে, যেহেতু দূরে হয়ে যাচ্ছে আমি সামনে এনে দেখাচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো আপনি যখন সিগারেটটাকে এভাবে ধরবেন, এই গার্ডারটা আপনার হাতের আড়ালে থাকবে এবং এটা আপনার পেছন দিয়ে লাগানো থাকবে, এরকম দেখা যাবে, এরকম দেখা যাবে, কিন্তু আসলে এটা হাতের আড়ালে দেখা যাবে না। তো আপনি শুধু কি কাজটা করবেন, এভাবে মনে করেন আপনার হাতের ভেতরে এটাকে ঢোকানোর চেষ্টা করছেন, এই ফিল্টারটা দেখা যাবে, দর্শক দেখবে। আপনি এভাবে একটু ঘুরলি দিয়ে বা একটু মোড়া দিয়ে আস্তে আস্তে করে এটাকে চাপ দিবেন। মূলত কিন্তু এই যে ফিল্টারটা, এই ফিল্টারটা সামনে এগিয়ে যাচ্ছে। এই দেখেন, এই ফিল্টারটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু দর্শকরা ওই পাশ থেকে মনে করছে যে সিগারেটটা বোধহয় হাতের ভেতরে এভাবে ঢুকে যাচ্ছে। দেখুন, এই এভাবে ঢুকে যাচ্ছে। এভাবে পুরোপুরি আপনি এই যখন ঢুকে যাবে, অর্থাৎ আপনার একদম মাথায় চলে আসবে বিষয়টা। দুইবার ব্যবহার করেছি তো এর ভেতর থেকে একটা স্টিক দিয়ে নিলে আর এটা আহ মানে কুঁচকে যাবে না, এটা সহজেই এরকম সামনে চলে আসবে। তো এই, এই হাতের আড়ালে কিন্তু এই সিগারেটটা ঢুকে যাচ্ছে, অর্থাৎ এটা হাইড হয়ে যাচ্ছে আপনার হাতের ভেতরে। আর শুধু ফিল্টারটা আপনার যখন এই মাথায় চলে এসেছে, আপনি এটাকে আলতোভাবে ছেড়ে দিলে এই যে রাবারটা রয়েছে, এই রাবারটা টান দিয়ে এটাকে আপনার পেছনে নিয়ে যাবে, বা আপনি হাতা লম্বা কোনো পাঞ্জাবি টাঞ্জাবি পরা থাকলে সেটার ভেতরে ঢুকে যাবে। সেটা সেক্ষেত্রে আপনি সেফটি পিনটা এখানে আপনার বগলের কাছে কোথাও লাগাতে পারেন, এটা আপনার আহ সুবিধা মতো আপনি করে নেবেন। তো মূলত সিস্টেমটা হচ্ছে এই, এই যে সিগারেটটা রয়েছে, সিগারেটের ফিল্টারটা ওঠানামা করবে। এখন আপনি এই ইলাস্টিকটা যে কোনো জায়গায় লাগাতে পারেন। এখানে যদি লাগান, আপনি যখন এটাকে আস্তে করে টান দিয়ে এর ভেতরে চলে আসলো, আমি একটু উঁচু করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে চলে আসলো, আর এটাকে লাগানো রয়েছে আপনার এখানে। তাই আমি লাগিয়ে দেখাচ্ছি না, একবারে আপনি যাতে বুঝতে পারেন আমি বলে দিচ্ছি। তো ওটাকে ছেড়ে দিলে অটোমেটিকলি ইলাস্টিকটাতে টান দিয়ে সিগারেটটাকে হাইড করে ফেলবে এবং আপনার হাতটা একদম ফাঁকা দেখাতে পারবেন। মনে করবে সবাই মনে হয় আপনার স্কিনের ভেতরে এটা পুশ হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ম্যাজিক ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। আপনারা লাইক দিলে আমি মোটিভেট হই, আর কমেন্ট করলেও আমার খুব ভালো লাগে। আমি নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আরো উৎসাহ পেয়ে থাকি। তাই কেউ লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। খোদা হাফেজ।